সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি একে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছেন তারই বিস্তারিত আপনাদের সঙ্গে এখন আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতিনিয়ত নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড করে থাকি। চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি ১ এর নিম্নবর্ণিত পদসমূহে লোকবল নিয়োগের লক্ষ্যে প্যানেল তৈরির জন্য আগ্রহী বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে উল্লেখিত শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর। বেতন স্কেল 18,300 টাকা থেকে 46,240 টাকা এবং বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতা দিয়ে প্রদেয় হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি ও এইচএসসি পাস, ন্যূনতম জিপিএ 5-এর মধ্যে 2 এবং 4-এর মধ্যে 2.25 পেয়ে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার পরিচালনা ও computer operating system, word processing এ ভালো জ্ঞান থাকতে হবে। কম্পিউটারে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম 20 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ টাইপ করার সক্ষমতা থাকতে হবে। যে সকল জেলার প্রার্থীগণের আবেদন করার প্রয়োজন নেই: বরিশাল, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী, ফরিদপুর, রাজবাড়ী, চুয়াডাঙ্গা, নাটোর, চাঁদপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর জেলার প্রার্থীগণের আবেদন করার প্রয়োজন নেই। সহকারী কেশিয়ার, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি ও এইচএসসি সমমান পরীক্ষায় জিপিএ 5-এর মধ্যে 3 পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং 4-এর মধ্যে 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। এই পদেও আপনার বরিশাল, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী, ফরিদপুর, রাজবাড়ী, চুয়াডাঙ্গা, নাটোর, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুর জেলার প্রার্থীগণের আবেদন করার প্রয়োজন নেই। বন্ধুরা, আবেদন করতে কি কি প্রয়োজন হবে এবং আবেদনপত্রটি কোথায় পাবেন, কিভাবে আবেদন করবেন তারই বিস্তারিত এখন জানাবো। আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আবেদনকারী আগ্রহী প্রার্থীগণ চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি ১ এর ওয়েবসাইটে প্রবেশ করে অথবা বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করে নির্ধারিত ফর্মটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে 25/10/2023 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে জেনারেল ম্যানেজার, চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি ১, হাজীগঞ্জ, চাঁদপুর বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে।
নির্ধারিত সময়ের বাইরে যদি আপনারা আবেদনপত্র লিখিতভাবে পৌঁছান তাহলে এই আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। আবেদনপত্রের সঙ্গে যে সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে সেগুলো বলছি, ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখবেন, তাহলে আবেদন ফর্ম পূরণ করতে বা আবেদন করতে আপনাদের কোনো সমস্যার সৃষ্টি হবে না। এই ভিডিও থেকে আপনারা সকল কিছু জানতে পারবেন। স্থানীয় ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভার মেয়র অথবা ওয়ার্ড কমিশনার কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, 3 কপি পাসপোর্ট সাইজের সদ্য তোলা সত্যায়িত ছবি, প্রথম শ্রেণী গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত, শিক্ষাগত যোগ্যতার সনদ, সকল সনদপত্রের সত্যায়িত কপি, প্রথম শ্রেণী গ্যাজেটেড অফিসার কর্তৃক চারিত্রিক সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি প্রথম শ্রেণী গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত, জেনারেল ম্যানেজার চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি ১-এর অনুকূলে যে কোনো তফসিলি ব্যাংক হতে 100 টাকা মূল্যমানের পে অর্ডার। বন্ধুরা, অনেকেই বুঝতে পারেন না যে পে অর্ডার কী জিনিস। আপনারা ব্যাংকে গিয়ে ক্যাশ শাখায় বলবেন যে জেনারেল ম্যানেজার চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি ১-এর অনুকূলে 100 টাকার মূল্যমানের পে অর্ডার দিন, তাহলে আপনার ব্যাংক থেকে আপনাদের পে অর্ডার দিয়ে দিবে। এখানে কোনো কঠিন কিছু নেই। যদি লেখা থাকতো যে ট্রেজারি চালান, তাহলে আপনাদের চালানটি পূরণ করে নিয়ে ব্যাংকে জমা দিতে হতো, সঙ্গে টাকা দিতে হতো, তাহলে হতো। আর এখানে আপনারা টাকা দিবেন, আপনাদেরকে চেকের মতো একটা পাতা দিয়ে দিবে, সেটাকেই পে অর্ডার বলা হয়। আপনারা ব্যাংকে গিয়ে সোনালী ব্যাংক শাখায়, যে কোনো শাখায় গিয়ে আপনারা এই কথা বললে আপনাদের বরাবরটা বলে দিবেন যে জেনারেল ম্যানেজার চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি ১ এর অনুকূলে 100 টাকা মূল্যমানের পে অর্ডার দিন, তখন আপনাকে 100 টাকা মূল্যমানের পে অর্ডার দিয়ে দিবে। আপনারা জানতে পারলেন কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে। এবার আপনাদেরকে আমি দেখাবো আবেদনপত্র। আবেদনপত্রটি এইরূপ হবে। এই নির্ধারিত ফর্মটি আপনাদের প্রিন্ট করে স্বহস্তে পূরণ করতে হবে। দেখতে পাচ্ছেন চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি ১-এর অনুপ্রবেশ ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগের জন্য আবেদন ফর্ম। জেনারেল ম্যানেজার চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি ১, হাজীগঞ্জ, চাঁদপুর। আবেদনকৃত পদের নাম, আপনি যে পদে আবেদন করবেন সে পদের নাম লিখবেন এবং সকল সূত্র বা প্রকাশের তারিখ এই সকলগুলো পড়ে বুঝে সুন্দরভাবে ফর্মটি পূরণ করবেন। ফর্মটি পূরণ করতে যদি অসুবিধা হয় তাহলে আমার চ্যানেলে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতির ফর্ম পূরণ করে দেখানো আছে, সেটি আপনারা দেখলে সহযোগিতা হবে আপনাদের। এখানে দেখতে পাচ্ছেন চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি ১-এর অনুপ্রবেশ সহকারী কেশিয়ার। এই ফর্মটি নিতে হবে সহকারী কেশিয়ার পদে আবেদন করার জন্য এবং উপরেরটা নিতে হবে আপনাদের যদি আপনারা ডাটা এন্ট্রি অপারেটর পদে আবেদন করেন তাহলে এটা প্রয়োজন হবে। সহকারী কেশিয়ার পদে হলে নিচেরটা প্রয়োজন হবে। আপনারা এই যে ওয়েবসাইটের কথা বলছি সেই ওয়েবসাইটে আপনারা এই ফর্মটি পাবেন। এই ফর্মটি পূরণ করে নিয়ে, প্রিন্ট করে নিয়ে পূরণ করবেন। পূরণ করে সঙ্গে সকল কাগজপত্র দিয়ে ডাকযোগে কুরিয়ার সার্ভিসে আপনারা প্রেরণ করতে পারবেন। তাহলেই আপনার আবেদনপত্রটি গ্রহণ করে আপনাদের পরবর্তীতে প্রবেশপত্র ইস্যু করবে। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতিনিয়ত নতুন নতুন নিয়োগ সংক্রান্ত নিয়োগ বিজ্ঞপ্তি বিভিন্ন ওয়েবসাইট থেকে সংগ্রহ করে আপলোড করে থাকি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।